ভাই, যেখানে আপনাকে অ্যাকাউন্ট কমপ্লিট করতে হইতেছে ফ্রি, যেখানে ডিপোজিট করতে হইতেছে, কোনো ইনভেস্ট করতেছে না, কারণ এটা কোনো ইনভেস্টিং প্ল্যাটফর্ম না, এটা কোনো সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম নয়, এটা কোনো ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম নয়। এটা আমি এখনো বলছি তখন, এটা একটা উন্মুক্ত একটা প্রজেক্ট, যে প্রজেক্টের মাধ্যমে আপনি লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারেন। চলেন মাহফুজ ভাইয়া, আমি চলে যাবো আবার অ্যাকাউন্টে। কোথায় চলে যাবো? আমি অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে ট্রেড প্লেস করে আর্নিং করতেছে হাজার হাজার পিপুল। কেমনে মাহফুজ ভাই দেখেন, এখানে একটু আগে একটা পিপুল তিনশো ষাট টাকার একটা প্রফিট, বিশ টাকার একটা প্রফিট, একটা চল্লিশ টাকার প্রফিট। এরা কি করতেছে? লাইফে ট্রেড প্লেস করতেছে। কি করতেছে? লাইফে ইমপ্রুভ করে দেখাইতেছে এবং ট্রেড প্লেস করতেছে। আমাদের মতন পিপুল ওখানে ট্রেড প্লেস করে এখন কি করছে, ওখানে প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন এবং লাইফে ওখানে ট্রেড প্লেস করে আর্নিং করতেছে। এখানে মাহফুজ ভাই, এখানে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব, কারণ এটা ট্রেডিং প্ল্যাটফর্ম, কারণ এটা বিজনেস প্ল্যাটফর্ম। বিজনেস প্ল্যাটফর্মে কোনো ফিক্সড ইনকাম নয়। এখানে কি কোনো ফিক্সড ইনকাম মাহফুজ ভাই? না, এখানে কোনো ফিক্সড ইনকাম দেওয়া হয় না, কারণ এটা কোনো কোম্পানির আন্ডারে যে আপনি কাজ করতেছেন বা কোনো মালিকের আন্ডারে কাজ করতেছেন বা আপনাকে আহ তিনশো টাকা বেতনে নিয়ে যাইতেছে, এটা কোনো ফিক্সড ইনকাম নয়। এখানে কোনো ফিক্সড ইনকাম দেওয়া নয়। ফিক্সড ইনকাম সেগুলোতে দেওয়া হয় যেগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, যেগুলো হচ্ছে কি সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, যেগুলো কি ওই প্ল্যাটফর্ম গুলোকে আপনাকে ফিক্সড ইনকাম দেওয়া হয়, যেগুলো এমএলএম বিজনেস, যেখানে আপনি সরকারি জব করবেন ফিক্সড একটা চাকরির ভিতরে। কিন্তু আমাদের এখানে কোনো ফিক্সড ইনকাম নয়, কারণ এটা একটা কি উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, একটা অনলাইন প্ল্যাটফর্মের আর্নিং এর একটা সোর্স। আপনি চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো কাজের উপরে ডিপেন্ড করে আপনি যেমন সেই করে ইনকাম করতে পারেন। চলেন ভাইয়া, ভাইয়া আপনি বলেছিলেন এখানে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। এখানে কোটি কোটি টাকা ইনকাম করা কি সম্ভব? ব্যাপারটাকে বুঝতে পেরেছেন? আজকে উনি ইনকাম করেছে কত টাকা দেখেন, আজকে এই ভাইয়াটা কত টাকা আর্নিং করেছে দেখেন, একক দশক শতক এখানে আর্নিং করেছে আজকে দেখেন, আজকে আর্নিং করেছে আহ চোদ্দ কোটি টাকা। কত টাকা? চোদ্দ কোটি এগারো লক্ষ সাত হাজার নয়শো চুয়াত্তর টাকা। আপনি দেখতে পাইতেছেন যে নম্বর ওয়ান পজিশন ক্রিয়েট করে আছে আজকে সারা পৃথিবী থেকে, সারা বাংলাদেশ থেকে আজকে যে নম্বর ওয়ান পজিশন ক্রিয়েট করে আছে, আজকের উনার আর্নিং চোদ্দ কোটি এগারো লক্ষ সাত হাজার নয়শো চুয়াত্তর টাকা। না কত? হ্যাঁ আটাত্তর টাকা। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আজকের ওনার আর্নিং যে নম্বর ওয়ান পজিশন ক্রিয়েট করে আছে। দ্বিতীয় নম্বরে দেখেন, তৃতীয় নম্বর, দ্বিতীয় নম্বর বারো, বারো কোটি, তৃতীয় নম্বর হবে পাঁচ কোটি। তাহলে এখানে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। ওকে, আশা করি কি বুঝতে পেরেছেন। ভাইয়া আপনি এত বলতেছেন আপনার আর্নিং কত? ভাই আমি আপনাকে কিন্তু লাইভে দেখাইতেছি, আমি একটা ক্লাস করতেছি এবং ক্লাসের ভিত্তিতে আমি আপনাকে কি করতেছি, লাইফে ইমপ্রুভ করে দেখাইতেছি। আপনি চোখ দিয়ে দেখতেছেন এবং কান দিয়ে শুনতেছেন। আমি মিথ্যা কথা বলতেছি কি ভাই? আপনি যদি এখানে মিথ্যা কথা আমি যদি বলতাম, আমার আন্ডারে এতগুলো পিপুল কখনোই কি কাজ করতো না, এতগুলো মেম্বার কখনো, এগুলো কি মানুষ না? এগুলোকে আমার সবাই ভাই ব্রাদার? এগুলো যদি আমার সবাই ভাই ব্রাদার হতো তাহলে আমার ইনবক্সে বারোশো প্লাস পার্সোনাল মেসেজ পড়ে থাকতো না। আমার বারোশো প্লাস তো ভাই ব্রাদার হতে পারে না।
আচ্ছা আপনি দেখেন, আপনি দেখেন আমার সাথে কথা বলবার জন্য ভাই, ভাই হ্যালো, হ্যালো ভাই, ভাই হাই ভাই, ভাই আমি কথা বলতে চাই, কত মানুষ নয় বার দশ বার করে মেসেজ করে অ্যাকাউন্ট কমপ্লিট করব কিভাবে, কিভাবে আমি কাজ করব। হাজার হাজার পিপুল, লক্ষ লক্ষ পিপুল এখানে আপনি টেনে শেষ করতে পারবেন না, আপনার ক্ষমতা নাই। আমার এতগুলা মেম্বার এখানে মেসেজ করে রাখছে যারা আমি রিপ্লাই দিতে পারতেছি না, যাদের আমি রিপ্লাই দিতে পারতেছি না। ওকে, তাহলে এতগুলা ভাই ব্রাদার যেহেতু কাজ করতেছে, এগুলোকে আমার সব পরিচিত। কারণ আজকে দেখেন বেকারত্ব অনেক বেশি। আপনি দিনে তিনশো টাকা কর্মজীবী করে কাজ করতেছেন, আমি কয় টাকা ইনকাম করতেছি আপনাকে আমি দেখাতে। চলেন আমরা লাইভে চলে যাবো, স্ক্রিন চ্যাটে চলে যাবো, ভিডিও চ্যাটে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ওকে, চলেন আমরা অ্যাকাউন্টে চলে যাবো। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমার অ্যাকাউন্টে মাত্র একশো বাহান্ন টাকা। কেন একশো বাহান্ন টাকা জানেন? কারণ আমি সকালবেলা বিজনেস করেছি, বিজনেস করে ইনকাম করেছি, ইনকাম আমি কি করেছি, আমি দোকান বন্ধ করে আমার পকেটে নিয়ে চলে এসেছি। কারণ এটা এখন উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, আমি যত টাকা ইনকাম করবো সমস্ত কিছু আমার পকেটে চলে আসবে, দিনে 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 আমার পকেটে চলে আসবে। মানে ইনকাম, ইনকাম করা শেষ, আমার পকেটে আসা শেষ। এত সুন্দর একটা প্রজেক্ট। হ্যাঁ, এখানে কোনো উইথড্রোর জন্য কোনো আহ তিন ঘন্টা চার ঘন্টা ওয়েট করতে হয় না। চলেন আমরা উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করে দিবার পর উইথড্র হিস্ট্রিতে ক্লিক করে দেবো। উইথড্র হিস্ট্রিতে ক্লিক করে দিবার পর মাহফুজ ভাইয়ের আজকে রানিং কত? মাহফুজ ভাইয়ের আজকে রানিং দেখেন, আজকের আমার আর্নিং চার হাজার টাকা। কত টাকা? চার হাজার টাকা। দেখতে পাইতেছেন? আচ্ছা, আজকে তারিখ কত ভাইয়া? আজকে তারিখ তিন তারিখ, পঁচিশ সাল। পঁচিশ সাল উঠতেছে না? পঁচিশ সাল এক তারিখ, এক মাস, জানুয়ারি, সব উঠতেছে, টাইম টেবিল সব উঠতেছে। কি কোম্পানি কি করেছে, কাজ করেছি, কমপ্লিট করেছে, কমপ্লিট পেয়েছি, এই কারণে আমি কাজ করতেছি। কাজ করেছি, ইনকাম করেছি, কমপ্লিট করেছে কোম্পানি, কমপ্লিট করেছে, এই কারণে প্রজেক্টের ভিতরে আমি কাজ করতেছি। এখন কোম্পানি যদি আমাকে ইনকাম না দিত তাহলে আমি কিন্তু কাজ করতাম না। ইনকাম দিতেছে এই কারণে কাজ করতেছি। এক বছর যাবত হয়তো দুদিন কাজ করতাম, তাহলে আমাকে ইনকাম দিতেছে এই কারণে কাজ করতেছি। আমি আপনাদের মতন ভাইয়া। ওকে, তাহলে আমার ইনকাম কত? আমি এখানে বলেছি একটা ভাইয়া যে আমার ইনকাম প্রত্যেক মাসে বারো থেকে তেরো লক্ষ টাকা। দেখেন, তাহলে চার হাজার টাকা আমার আজকে রানিং। কত টাকা? চার হাজার টাকা কি আমার আজকে রানিং, তাই না? আমরা আজকে আমার যেহেতু আমার চার হাজার টাকা, আমি যদি ক্যালকুলেটরে যাই, আমি যদি চার হাজারকে গুণ করি, আমি যদি চার হাজারকে গুণ করি তিরিশ দিয়ে, তাহলে আমার কত টাকা? এক লক্ষ বিশ হাজার টাকা। কত টাকা আমার আর্নিং? এক লক্ষ বিশ হাজার টাকা আমার আর্নিং ভাই এক মাসে। তো আপনার তো মেম্বার বলেছে ভাইয়া যে আপনার বারো থেকে তেরো লক্ষ টাকা আর্নিং প্রত্যেক মাসে। দেখেন আমার এক লক্ষ চার হাজার টাকাতে আপনার কি মন ভরতেছে না? এক লক্ষ চার হাজার টাকা কারা ইনকাম করে জানেন? বাংলাদেশে কোনো জব নাই, বাংলাদেশে কোনো সার্কুলার নাই যে এক লক্ষ চার হাজার টাকা তারা ইনকাম করে। কারা ইনকাম করে জানেন? একমাত্র দুইটা ব্যক্তি ইনকাম করে। সেই দুটা কে জানেন? একটা হতেছে ডক্টর আর একটা হচ্ছে বিজনেসম্যান।
একটা হচ্ছে ডক্টর, একটা হচ্ছে বিজনেসম্যান। এরাই ইনকাম করে, এই দুইটা পার্সন বাংলাদেশ থেকে ইনকাম করে লক্ষ লক্ষ টাকা দিনে। কিন্তু কোনো সরকারি জব নাই যে উনি এক লক্ষ বিশ হাজার টাকা আর্নিং করতে পারে। হাতে গোনা একটা। আচ্ছা, হাতে গোনা কেন একটা বললাম? একটা বিসিএস ক্যাডারের বেতন কত জানেন আপনি? ষাট থেকে সত্তর হাজার টাকা অথবা আশি হাজার টাকা, নব্বই, এক লক্ষ টাকা। আচ্ছা, এসপি ডিআইজি হাই কমিশনারের বেতন কত? নব্বই থেকে এক লক্ষ টাকা বা সত্তর থেকে আশি হাজার টাকা। একটা প্রাইমারি স্কুলের বেতন কত জানেন আপনি? তিরিশ হাজার টাকা। আমার প্রত্যেক মাসে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে, নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যাটফর্ম ব্যবহার করে আমার আর্নিং কত, ট্রেডিং প্ল্যাটফর্ম ব্যবহার করে আমার আর্নিং এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে কি এগিয়ে না? অবশ্যই এগিয়ে। তো আমার যদি আর্নিং এত টাকা করতে পারে, তাহলে আমি আর্নিং করেছি, আমার পিপুল করে নাই। আমি দেখাতেছি, স্ক্রিনশট গুলো দিয়ে দিবেন আমার ইনবক্সে সবাই, ওকে? কার কত টাকা আর্নিং দেখেন। আমি দ্বিতীয় নম্বরে যদি আমি একটু স্ক্রল করে নিচে যাই, আমার আজকের আবারও উইথড্র আছে, আমার আজকে আবারও উইথড্র আছে চুয়াত্তর হাজার টাকা। কত টাকা? চুয়াত্তর হাজার টাকা। কত তারিখ ভাইয়া? তিন তারিখ। এই যে তিন তারিখ, এটাও তিন তারিখ, এক মাস, এটাও এটাও এক মাস, তারিখগুলো মিলাই নিবেন। চুয়াত্তর হাজার। তাহলে আমার আজকের আর্নিং চুয়াত্তর হাজার টাকা। কত টাকা? চুয়াত্তর হাজার টাকা। তাতে ফির ফ্রিতে, আজকে কোনো ডিপোজিট করি নাই, আবার ফ্রিতে স্যালারি, কমিশন, ট্রেড প্লেস করে আর্নিং করে আজকের আমার আর্নিং করেছি এত টাকা, চুয়াত্তর হাজার টাকা মানে আজকের আর্নিং। তাহলে আপনি এবার ক্যালকুলেটর ক্যালকুলেটর করেন গা ভাইয়া, যে আমার আজকের কত টাকা আর্নিং। আজকে আমার আর্নিং চুয়াত্তর হাজার টাকা। আজকের আমার আর্নিং কত? চুয়াত্তর হাজার টাকা। তাহলে আমি আজকে চুয়াত্তর হাজার টাকা আর্নিং করেছি। ভাই আজকে আর্নিং করেছেন, গতকালকে কত ছিল? গতকালকে এই পেমেন্টটা আমার রিজেক্ট করে দেয়। তারপরে একানব্বই হাজার। তারপর একটু স্ক্রল করে যদি চলে যাই, আবার এক তারিখে কত ছিল? কত? এক এক, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। তার আগের দিন ছিল কত? আটচল্লিশ আর দুই, পঞ্চাশ হাজার টাকা। তার আগের দিন কত ছিল? ছত্রিশশো। বারো তারিখে ছত্রিশশো এবং ছাপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ, তাহলে কত টাকা হয় ক্যালকুলেটর? আমার প্রত্যেক দিন ডেলি আমি চল্লিশ হাজার প্লাস। কত টাকা? চল্লিশ হাজার। তাহলে আমি এবার ক্যালকুলেটর করবো ভাইয়া, আমার চল্লিশ হাজার টাকা ডেলি আর্নিং, বারো লক্ষ টাকা। কত টাকা? বারো লক্ষ টাকা প্রত্যেক মাসে। আচ্ছা, প্রত্যেক মাসে বারো লক্ষ টাকা, এটাই কি শেষ? আর কি কোনো কিছু নাই? আরো অনেক কিছু আছে। যেরকম আমাদের এখানে কাজের উপরে ডিপেন্ড করে কাজ করতে পারলে আপনাকে প্রত্যেক দিন আপনাকে দৈনিক একটা স্যালারি দিবে কোম্পানি, জানেন আপনি? আপনার টিম পার্টনার যদি তৈরি করতে পারেন, আপনার নামতে যদি আপনার পিপুল কাজ করে, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং করতে পারেন, তাহলে আপনাকে কোম্পানি প্রজেক্ট আপনাকে দিতেছে কি আপনি জানেন? আপনাকে দৈনিক স্যালারি দিতেছে। কি দিতেছে?
আপনাকে দৈনিক স্যালারি কেমনে দিতেছে জানেন? চলেন আমরা অ্যাকাউন্টে চলে যাবো। কোথায় চলে যাবো? অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর কোথায় চলে যাবো? গিফট অপশনে চলে যাবো। গিফট অপশনে চলে যাওয়ার পর মাহফুজ ভাই আপনাকে কত টাকা স্যালারি দেয়? কাজের উপরে ডিপেন্ড করে কোম্পানি আবার স্যালারিও দেয়, কোনো সিস্টেমে নাই। আবার ফের এটা ফের দৈনিক স্যালারি। এই কারণে বলতেছিলাম কোম্পানিতে চাকরি করতেছেন, আপনাকে স্যালারি দিতেছে, আপনি কি করতেছেন? চাকরি করতেছেন, আমার সিস্টেমে আপনাকে স্যালারি দিতেছে। এই কারণে বলছিলাম বিজনেস প্লাস স্যালারি, এই দুটাই আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত আছে। ওকে, দেখেন এই যে দেখেন ছত্রিশশো, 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 দুই হাজার, দুই হাজার, আবার আটশো কেন দিতেছে? কারণ আমি যত কাজ করতেছি আমাকে কোম্পানি তত আমাকে কি স্যালারি দিতেছে। আমি যত কাজ করতেছি আমাকে কোম্পানি কি দিয়ে স্যালারি দিতেছে। আপনি স্যালারি নিয়েও কাজ করতে পারবেন, ডিপোজিট করতে হবে না আপনাকে, রেফার করেন, মার্কেটিং করেন, টিম বিল্ড আপ করেন, আপনি এভাবে করে কোম্পানির কাছ থেকে কি স্যালারি পেয়ে যাবেন। কি পেয়ে যাবেন? স্যালারি পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া আমার তাহলে আরো যদি এখানে কি ছত্রিশশো টাকা যোগ করি তাহলে আমার কত হইতেছে? তাহলে আমি আরো মনে হয় মনে হইতেছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ছত্রিশশো টাকা করে যদি গুণ করতে যাই তাহলে এখানে কত হলো ভাই? বারো লক্ষ টাকা। আবার বারো লক্ষ টাকা আমি যদি এখানে ছত্রিশশো করি তাহলে বারো লক্ষ ছত্রিশশো, হ্যাঁ তাহলে এক লক্ষ আট হাজার, তাহলে এক লক্ষ আরো আট হাজার, তাহলে বারো আর এক কত হলো? তেরো। তাহলে আমার প্রত্যেক মাসে তেরো লক্ষ টাকা আর্নিং। শুধু মাত্র এই স্কিলকে কাজে লাগিয়ে আমি এতটুকু আসতে পেরেছি। আপনারাও পারবেন, আমার মতো না হতে পারেন, আপনি তো পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকা তৈরি করতে পারেন। তো এখানে কাজটা কি মাহফুজ ভাই? কাজটা হচ্ছে আমাদের সেটাই, আহ যারা লিপজয়েন করেছেন তারা প্রতারক। কাজটা হচ্ছে সেটাই। এবার চলে যাবো কাজ সম্পর্কে বুঝবো। ফার্স্ট অফ অল আপনার কি ইনকাম দেখালাম, ইনকামের আর্নিং দেখালাম, সোর্সও দেখালাম। এবার আপনার কাজটা কি অ্যাকাউন্ট কমপ্লিট করবেন। অ্যাকাউন্ট কমপ্লিট করে আপনি কি করবেন ভাইয়া? ফেলায় রাখবেন? কাজ করতে হবে না, কাজ করতে হবে, ইনকাম করতে হবে, ইনকামটা করবেন। অ্যাকাউন্ট করেছেন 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 ইনকাম করার জন্য। এবার অ্যাকাউন্ট কমপ্লিট করেছেন, ফ্রিতেই হয়ে গেল, হয়ে গেল। এবার তো ইনকাম করতে হবে। হ্যাঁ, ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে? এরকম একটা অ্যাকাউন্ট, আমরা যেখানে ট্রেড প্লেস করি উইনগো, আমাদের কালার প্রেডিকশন ট্রেডিং কাকে বলছি আপনি দেখেন, আমাদের কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম হচ্ছে গ্রিন, ভায়োলেট, রেড এবং কিছু সংখ্যা এবং কিছু সংখ্যা এবং বিগ এবং স্মল, মানে ছোট বড়, গ্রিন রেড, হ্যাঁ লাল নীল, ঠিক আছে। তো এই যে দেখেন আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, কি করে আমি যদি স্ক্রল করে নিচে যাই, এখানে এখানে কিন্তু মার্কেট চলতেছে। কি চলতেছে? মার্কেট চলতেছে। এখানে big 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 small big small big, এভাবে মার্কেট চলছে। Green green green, violet violet, red red red, green, এভাবে কি চলছে? মার্কেট চলতেছে। এখানে দেখেন মার্কেটের উপরে ডিপেন্ড করে টাইম চলতেছে। এই টাইমের ভিতরে আপনাকে ট্রেড প্লেস করে আর্নিং করতে হবে। ট্রেডিং প্ল্যাটফর্ম, ভাই এটা কি লস লাভ নিয়ে ট্রেডিং প্ল্যাটফর্ম? হ্যাঁ, ট্রেডিং করে আর্নিং। এখানে আপনি যদি রুলস মেনটেন করতে পারেন তাহলে আপনি এখানে প্রফিট করবেন।
তাহলে আমাদের যে প্রফিট করতে গেলে তো অবশ্যই এখানে কি করতে হবে, টাকা থাকতে হবে। আপনি যদি মনে করেন যে ভাই আমি তো টাকা, আমি তো এখানে এখানে কোনো নিয়ে আসতে পারবো না, সেক্ষেত্রে আপনি টিম নিয়ে কাজ করতে পারবেন, স্যালারি নিয়ে কাজ করতে পারবেন, ওটা আপনাদের আপলাইনের কাছ থেকে বুঝে নেবেন। তাহলে এখানে তো আপনার টাকা লাগবে, যেরকম আমার এখানে কি একশো বাউন্ন টাকা আছে। এটা ভাই তাহলে তো এটা ডিপোজিট হল। ভাই আপনি কি জানেন ডিপোজিট প্ল্যাটফর্ম কোনগুলো? যেগুলো হতেছে এম কি Forsage dot I O deposit platform, MetaPro Space deposit platform, Ring I D, Spacey, Emobi plan, Exim mobile, P H D, এগুলো হচ্ছে ডিপোজিট প্ল্যাটফর্ম। সেন্ট্রালাইজই বলেন আর ডিসেন্ট্রালাইজই বলেন, এগুলো কি? এগুলো হতেছে ডিপোজিট প্ল্যাটফর্ম ভাইয়া। এগুলো কি যে প্ল্যাটফর্মগুলোতে আপনি ইতিপূর্বে কাজ করছেন ডিপোজিট। কারণ কেন ডিপোজিট বললাম জানেন আপনি? কারণ আপনি ফরসেসে যেহেতু অ্যাকাউন্ট কমপ্লিট করেছেন, বারো ডলার দিয়ে অ্যাকাউন্ট কমপ্লিট করেছেন, ডিপোজিট করলে ওই টাকা কি আপনি কখনো পেয়েছেন? পান নাই। আচ্ছা, আপনি মেটাপ্রো স্পেসে কাজ করেছেন, কি প্রো? মেটাপ্রো স্পেস, ডিপোজিট করেছেন দশ ডলার এগারো ডলার, তারপরে কি আপনি কি ওটা পেয়েছেন? ডিপোজিট করে টাকা পান নাই। কিন্তু আমার সিস্টেমে আপনি যদি এখানে ডিপোজিট করে রাখেন, আপনি কি এখানে ডিপোজিট করতে হবে? আপনি এখানে এক লক্ষ টাকা ডিপোজিট করেছেন, পঞ্চাশ লক্ষ টাকা ডিপোজিট করেছেন, কেউ কেউ করে, হ্যাঁ? আপনি কি এই টাকাটা চাইলে কি আপনি উইথড্র করতে পারেন এখনই? মাহফুজ ভাই আমার এখানে ব্যালেন্স আছে, এটা বিকাশ নগদের মতন। আপনি এখানে কি করেছেন? আপনি দোকানে ঢুকালছেন, আপনি আবার দোকান থেকে বের করে নিতে পারেন। এরকম একটা সিস্টেম হচ্ছে কালার প্রেডিকশন ট্রেডিং প্ল্যাটফর্ম। এই জন্য আপনাকে বলতেছে উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, কারণ আপনি এখানে ডিপোজিট করেছেন, আপনি পাঁচশো টাকা ঢুকেছেন, আপনি ঢাকায় আটকে গেছেন, রাজশাহীতে আটকে গেছেন, আপনার টাকার প্রয়োজন, আপনি উইথড্র মেরে দেন ন্যানো সেকেন্ডের ভিতরে ব্যালেন্স ফাঁকা করে। আমি কি ব্যালেন্স ফাঁকা করে একশো বাউন্ন টাকা আছে ভাইয়া, এটা কোনো টাকা? আচ্ছা টাকা, হ্যাঁ আমি আমি কাজ করেছি উইথড্র মেরে দিছি, আমি কাজ করেছি উইথড্র মেরে দিছি চুয়াত্তর হাজার টাকা, তাহলে আমার ব্যালেন্সে নাই। তাহলে আপনি যে কোনো মুহূর্তে, এটা একটা উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম, ব্যাপারটা বুঝতে পেরেছেন? এখন আপনি ট্রেড করবেন কিভাবে, কিভাবে এখানে কাজ করবেন, এই কাজগুলা এই কাজগুলা বোঝার জন্য আমাদের কি আছে, আমাদের একটা মার্কেটিং গ্রুপ আছে। আমাদের কি আছে, আমাদের একটা কি আছে, মার্কেটিং গ্রুপ আছে। আপনি ওখান থেকেই আপনি সবকিছু কি করতে পারবেন, বুঝতে পারবেন। আপনি ওখান থেকে কি করতে পারবেন, সবকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন যে ওখানে কাজ কি বা কিভাবে আমি স্টার্ট করতে পারি। আপনি অবশ্যই অবশ্যই যে যার মাধ্যমে আছেন শুধুমাত্র তার সাথে কথা বলে কি করবেন, আইডি ক্রিয়েট করবেন। কোনো থার্ড পারসন ব্যক্তির সাথে কি করবেন না, কখনো কথা বলবেন না। আপনাকে যদি কোনো ব্যক্তি, কোনো ভাইয়া যদি আগে থেকে নক করে, তারা হচ্ছে প্রতারক। আর প্রতারকের সাথে কখনো আপনারা কি করবেন না, কথা বলবেন না। প্রতারকের যদি আপনাকে আগে থেকে নক করে, তারা হচ্ছে স্ক্যামার। এখন বিষয় হতেছে কি, যে অবশ্যই আপনারা যার মাধ্যমে এসেছেন তার সাথে কথা বলে আইডি ক্রিয়েট করবেন। এখন চিনবেন কিভাবে? আপনাকে দেখেন যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এগুলো ব্যবহার করে যে আপনাকে নিয়ে এসেছে, শুধুমাত্র আপনি তার সাথে কথা বলবেন, কোনো থার্ড পার্সন ব্যক্তির সাথে কখনো কথা বলবেন না। আপনাকে যদি কোনো প্রতারক, কোনো ব্যক্তি যদি এখানে কি করে নক করে, তারা কি হান্ড্রেড পার্সেন্ট স্ক্যামার। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কি স্ক্যামার। স্ক্যামারের সাথে কখনো কথা বলবেন না। প্রতারক থেকে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে আমি শেষ করতেছি। আর অবশ্যই অবশ্যই আপনারা আহ প্রতারক থেকে সাবধানে থাকবেন। আপনাকে কিন্তু।